আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে অনেকগুলো গাড়ি নিয়ে আসছি। যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা পুরো ফার্স্ট থেকে টোটালি লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের প্রত্যেকটা গাড়ি পাই টু পাই সমস্ত কিছু দেখানো যাবে এবং আমাদের এখানে প্রত্যেকটা গাড়ির অরিজিনাল পেপার সহ পেয়ে যাবেন, নিশ্চিন্তে আসতে পারেন। আমাদের ঠিকানাটা বলে দিই, অনেকে ফোন দিয়ে ঠিকানা কথা জিজ্ঞাসা করে, আমি বারবার বলি আমাদের স্থানটা হচ্ছে গেল রাজবাড়ী স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। আমাদের রাজবাড়ি হচ্ছে গেল ফরিদপুর জেলার পাশের জেলা রাজবাড়ী স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছিয়ে যায়। আর একটা বিষয়, নোটিফিকেশন অন করে রাখলে এই ভিডিওর কোনো গাড়ি যদি পছন্দ না হয় সেক্ষেত্রে পরবর্তী ভিডিও আপনাদের ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে ডাইরেক্ট চলে যাবে। সেজন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আমাদের এখানে লো বাজেট থেকে হাই বাজেট সমস্ত কোয়ালিটির গাড়ি আছে। আর ভিডিওর লাস্টে যে দুটো গাড়ি দেখাবো একেবারে অফারের গাড়ি, টাকার গাড়ি, খুবই কম প্রাইসের মধ্যে ভিডিও দেখতে থাকুন। লাস্টের গাড়ি দুটা আপনাদের পছন্দ। লাস্টে একেবারে পানির দামে দুটা গাড়ি আছে, দিয়ে দেবে ইনশাল্লাহ। দেখতে থাকুন। আর কে কোন জেলা থেকে বলতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, ভাই আমি এখান থেকে বলতেছি। তো আমরা প্রথম যে গাড়িটা আসি বোরাক গাড়ি, খুবই ভালো কন্ডিশনের এই বোরাক গাড়িটা, গাড়িটার কন্ডিশন খুবই ভালো। ইজি বাইকের বড় ব্যাটারি পাবেন 5টা, গাড়ি মাইলেজ দেবে 120 কিলো, 100 কিলো গ্যারান্টি পাবেন। গাড়ির সাথে পাবেন একটা এক্সপেয়ার চাকা, আর সাথে পাবেন চার্জার আর চাকাগুলার গুটি, জাস্ট এটাই পাবেন। অরিজিনাল পেপার সব পেয়ে যাবেন। এই গাড়িটা মাত্র 5-6 মাস আমি যার কাছে বিক্রি করছিলাম, 5-6 মাস চালিয়েছে, 5-6 মাস পর গাড়িটা বিক্রি আমাদের কাছে হ্যান্ড অফ করছে গাড়িটা, উনি বাইরে চলে গেছে। এই গাড়িটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,65,000 টাকায়। 1,65,000 টাকা। এই ধরনের গাড়ি খুবই ভালো কন্ডিশনের, সামনের চাকাটা এখনো অরিজিনাল চায়না আছে, খুবই ভালো কন্ডিশনের। 1,65,000 টাকার গাড়িটা তুমি একটু দেখাও।
আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি। কম বাজেটের একেবারে নতুন কন্ডিশনের একটি গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়িটা যে ব্যক্তি নেবেন অবশ্যই সে ব্যক্তি ভাগ্যবান হয়ে থাকবেন। খুবই ভালো, এক টাকা তো কাজ নাই, এক টাকা তো কাজ নাই গাড়িতে, কোনো জায়গা ভাঙা ঝালাই ফাটা জয়েন্ট কিচ্ছু নাই, খুবই সুন্দর একটি গাড়ি।
গরমে বেশিক্ষণ থাকা যায় না, চশমা না লাগালে রোদের ভিতর দাঁড়ানো যায় না।
এই গাড়িটা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ফোন দিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
তো
আমাদের লোকেশনটা হচ্ছে রাজবাড়ী স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে, ফরিদপুর জেলার পাশের জেলা রাজবাড়ী জেলা। আর আমাদের যে কোনো জায়গা, বাংলাদেশের যে কোনো জায়গা, সব জায়গায় গাড়ি যান, সব জায়গায় আপনাদের গাড়ি আমরা পৌঁছাই দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জেলায় আপনাদের সব জায়গায় আমরা গাড়ি পৌঁছাই দিতে পারবো।
1,65,000 টাকা একেবারে নতুন কন্ডিশন, দেখতে হয়তো বা বুঝতে পারছেন। যদি আসেন, আসলে আরো ভালো মতন দেখা যাবে। আর আমাদের এখানে এসে চালিয়ে বুঝে নেবেন গাড়ি, কোনো সমস্যা নাই। যেভাবে দেখতেছেন আমার মনে হয় এসে আরো বেশি পছন্দ হওয়ার কথা আপনাদের। খুবই ভালো কন্ডিশন। যারা নিতে চান আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এবং হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বার থাকবে, SMS অথবা ফোন দিয়ে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো আমরা দ্বিতীয় গাড়িটায় আসি, সেকেন্ড গাড়িটা। এই গাড়িটা খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটা মনে হয় আগের ভিডিওতে দেখানো হয়েছিল। এই গাড়িটা খুবই ভালো কন্ডিশন, অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান তাদের জন্য মাত্র 1,78,000 টাকা। 1,78,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। গাড়িটার কন্ডিশনটা একটু দেখাও।
আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়ি আমরা অনেকবারই দেখাইছি। এই গাড়িটা খুবই সুন্দর একটি গাড়ি, এক টাকারও কাজ নাই, খুবই ভালো একটি গাড়ি। এই গাড়িটা যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। গাড়িটা আমরা যেভাবে আপনাদের গাড়িগুলো দেখাই, আশা করি যে কোনো শোরুম এভাবে আপনাদেরকে গাড়িগুলো দেখাবে না। আমাদের ভিডিওটা মন দিয়ে দেখে, মন দিয়ে দেখে দেখে শুনে ভালো করে এসে আপনারা আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারবেন। খুবই ভালো এবং সুন্দর কন্ডিশনে গাড়ি। আর আমাদের যে সব গাড়িগুলো ব্যাটারি পাবেন 2 মাসের গ্যারান্টি। এত টাকার একটা জিনিস নেবেন অবশ্যই গ্যারান্টি তো থাকবেই, 2 মাসের গ্যারান্টি ব্যাটারি পাবেন। আর আমাদের ব্যাটারিগুলো 110 কিলো, যে গাড়িটাই নেন 110 কিলো ভালো মতো চলবে। আর আমরা কোনো সময় চাই না যে একটা ব্যক্তির গরিব মানুষের কোনো খারাপ ব্যাটারি দিই এবং বদনাম কামাই করি।
তো এই গাড়িটার ইজি বাইকের ব্যাটারি পাবেন 5টা, একটা চার্জার, একটা স্পেয়ার চাকা। 1,78,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। আর আমাদের ভিডিও লাস্টে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। লাস্টে দুইটা গাড়ি আছে, একেবারে পানির দামে দিয়ে দেবো আপনাদের। যারা লো বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন, অল্প বাজেটের মধ্যে ভালো গাড়ি, নতুন কন্ডিশনের সীমিত বাজেটের মধ্যে পানির দামে দুইটা গাড়ি আছে, দেখতে থাকুন। লাস্টের গাড়ি দুটো আপনাদের দেখাবো, দুইটাই খুবই ভালো কন্ডিশনের গাড়ি। তো আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আমাদের স্থানটা আবার বলি, আমাদের স্থানটা হচ্ছে রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে, ফরিদপুর জেলার পাশের জেলায় রাজবাড়ী। তো এখন আমরা 3 নম্বর গাড়িতে আসি। এই 3 নম্বর গাড়িটা খুবই সুন্দর ডেকোরেশন গাড়িটা, নতুন কন্ডিশন গাড়িটা, সিটের ডেকোরেশনটা আরো সুন্দর। এই গাড়িটা যারা নিতে চান, এই গাড়িটা নিলে 1,66,000 টাকা এই গাড়িটা দিয়ে দিচ্ছে আমরা আপনাদের মাঝে। 1,66,000 পেয়ে যাচ্ছেন, 66,000 পেয়ে যাচ্ছেন এই গাড়িটা। এই গাড়িটার নতুন কন্ডিশন একেবারে। গাড়িটার ব্যাটারি পাবেন 5টা, ইজি বাইকের বড় ব্যাটারি, মাইলেজ দেবে 120 কিলো, 100 কিলো গ্যারান্টি সহকারে গাড়িটা পেয়ে যাচ্ছেন। গাড়িটার কন্ডিশনটা দেখাও।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটি গাড়ি, খুবই সুন্দর। অনেকে শৌখিন লোক আছে, অনেক পছন্দ করে, বাসের মডেল চায়। খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। গাড়িটা যারা নিতে চান অবশ্যই বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে এসে আপনারা গাড়িটা নিতে পারবেন। আর ডিজিটাল একটি মিটার লাগানো আছে, খুবই ভালো একটি গাড়ি। গাড়িটা মোটরের সাউন্ড টাউন্ড খুবই সুন্দর। গাড়িটা কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া কিচ্ছু নাই, খুবই ভালো একটি গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। আর আবারও বলি, আমাদের কাছে অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, অনেক পরিমাণে ফোন আসে, যারা রিয়েল ক্রেতা তারাই ফোন দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমরা পরের গাড়িটাই আসি।
তো গাড়িটার পুরো ডিটেলস দেখতে পারছেন। এই ধরনের গাড়ি খুবই ভালো কন্ডিশন। যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, নতুন গাড়ি কেনার দরকার নাই, এই ধরনের গাড়ি নিয়ে যান, ইনশাল্লাহ আপনাদের লস হবে না। এই ধরনের গাড়ি যদি 1-2 বছর চালানো, বিক্রি করার সময় আপনার রেটটা পেয়ে যাবেন, আপনার লস হবে না। এই গাড়ি 1-1.5 বছর চালানোর পরে 1.5 লাখ টাকা এনি টাইম বিক্রি করা যায়। আর একটা এখন আমরা মিনি বোরাকে আসি, বড় অটোর সাইড শেষ, মিনি বোরাকে এই সাইডে যারা আসে। আর আমাদের পিছনে যারা যে গাড়িগুলো আছে ধামাকা অফারের গাড়ি, আপনারা দেখতে থাকুন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। তো এখন আপনাদের মাঝে এই গাড়িটা এবং এই গাড়িটা, এই দুইটা গাড়ি একজনই কথাবার্তার মধ্যে নিয়ে যাচ্ছে আর কি। খুবই ভালো কন্ডিশনের দুইটা গাড়ি। তো এই গাড়ির দুইটা আমি রেট বলবো না, কারণ ওনার সাথে কথাবার্তা বলে আপনাদের মাঝে জানাবো। গাড়িটা কন্ডিশন দেখায় রাখি। এই কন্ডিশনে গাড়ি যদি আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে পরবর্তী ভিডিওতে আমরা এই ধরনের গাড়িগুলো আপনাদের মাঝে নিয়ে আসবো, সেজন্যই দেখালাম, ওইভাবে কিছু দেখাবো না আর। তো যদি প্রয়োজন হয় কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, ভাই এই ধরনের ভিডিও যদি চান আমি আপনারা বললে আমি নিয়ে আসবো। দুইটা গাড়ি কথাবার্তার মধ্যে মনে হয় বিক্রি হয়ে যাবে আজকে। এটা হলো 6 নম্বর গাড়ি, এই দুটো হচ্ছে গেলো জোড়া গাড়ি, খুবই ভালো কন্ডিশনের। এরও একটা ভিডিও মনে হয় দেয়া আছে, ভিডিও দেয়া আছে, এই দুইটা গাড়ির ভিডিও দেয়া আছে, আপনাদের যদি দেখতে চান দেখে আসতে পারেন এই ভিডিওর আগের ভিডিওতে। তো এই দুইটা গাড়ির আমরা প্রাইস দিচ্ছি মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা এই ধরনের গাড়ি পেয়ে যাচ্ছেন। ব্যাটারি পাবেন ইজি বাইকের বড় ব্যাটারি পাবেন 4টা। আর যদি মিশুক ব্যাটারি দিয়ে নিয়ে থাকেন সেক্ষেত্রে 5,000 টাকা কম পাচ্ছেন আপনারা, শুধু 80,000 টাকা। তবে যদি নিয়ে থাকেন ইজি বাইকের বড় ব্যাটারিতে নিয়ে বেটার হবে, গাড়ির মাইলেজ দেবে 120 কিলো, খুবই ভালো কন্ডিশনের। দুটা গাড়ি একই কন্ডিশনের গাড়ি, অরিজিনাল পেপার সহ পেয়ে যাবেন। গাড়িটার কন্ডিশনটা দেখাও।
আলহামদুলিল্লাহ এই কম বাজেটের গাড়িগুলো থাকে না, কম বাজেটের গাড়িগুলো দেখা যায় যে বিক্রি হওয়ার পরে আপনারা ফোন দেন ভাই এই গাড়িটা আছে কিনা। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি। কম বাজেটের গাড়ি দিয়ে যে কামায় একটি 2.5 লাখ টাকার গাড়িতেও সে একই কামায়। গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, খুবই ভালো গাড়ি। এ ধরনের গাড়ি সচরাচর সবসময় পাওয়া যায় না। অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে এই গাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে তিনজন, ওইখানে তিনজন, ভালো মতো যাত্রী বসতে পারবে। খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি।
দাঁড়াও, হয়ে গেছে এক
গাড়িটা আপনাদেরকে আমি পিছন থেকে দেখাই।
হ্যাঁ মাল
গাড়িটা খুবই ভালো গাড়ি। অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
মাল নামাবে, দাঁড়াও এটা গিয়ে দাও।
গাড়িটা অনেক মজবুত এবং হার্ডি গাড়ি, অনেক মজবুত এবং হার্ডি গাড়ি।
কাকু কেমন এলে
এ ধরনের গাড়ি সবসময় পাওয়া যায় না।
দুর্লভ বাড়ির গাড়িটা দাঁড়াও ভাই, আমাকে ভিডিও।
যত দ্রুত সম্ভব অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনি এই গাড়ি দুটো আমাদের কাছ থেকে নিতে পারেন।
তো এই গাড়িটা তো দেখতেই পারলেন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, মাত্র 85,000 টাকায় এই ধরনের গাড়ি পেয়ে যাচ্ছেন। এই ধরনের গাড়ি যারা নিতে চান সাবস্ক্রাইবের জন্য সীমিত 85,000 টাকা এই ধরনের গাড়ি এমনিতে অসম্ভব।
সাবস্ক্রাইবদের জন্য আর 1000 টাকা কমাই দেওয়া যাক।
যদি সাবস্ক্রাইব করা থাকে তাদের জন্য যেহেতু বললাম আমি দিয়ে দিলাম 1000 টাকা ছাড়, মাত্র 84,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। খুবই ভালো কন্ডিশন, এই যে বাইকের বড় ব্যাটারি সহ। এই গাড়িটাও মাত্র 85,000 টাকা। এই গাড়িটা দেখাও, ভালো কন্ডিশনের গাড়িটা,
আলহামদুলিল্লাহ দুইটা গাড়ি একই, যার গাড়ি ছিল সে দুটা গাড়ি একেবারে ছেলে সন্তানের মতো গাড়ি দুটো দেখতো।
একই গাড়ি, পিছনটা ঘুরে ঘুরে দেয়।
সে একটা গাড়ির ছেলে আর একটা গাড়ির মেয়ে নাম দিয়েছিল। খুবই ভালো গাড়ি, গাড়িটা সে অনেক শখের গাড়ি। এই গাড়ি দুটো যার যে মালিকের ছিল অনেক শখের একটি গাড়ি ছিল, সে কোনো কারণবশত বিক্রি করে দিয়েছে। অবশ্যই যে এই দুটো গাড়ি যে সৌভাগ্যবান ব্যক্তি নেবেন, আশা করি যে তার লস হবে না, কোনো লস ড্যামারেজ কিচ্ছু হবে না। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা নিতে চান অতি তাড়াতাড়ি এই গাড়ি দুটো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই গাড়ি দুটো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
তো আশা করি বুঝতে পারছেন, প্রত্যেকটা গাড়ির ভিডিও আপনাদের মাঝে দেখিয়ে দেওয়া হলো। আর আমাদের স্থানটা আবারও বলতেছি, রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে। আর আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে আসেন তাদের জন্য ইনশাল্লাহ কিছুটা পরিমাণ চেষ্টা করবো ছাড় দেওয়ার জন্য। আর আমাদের এইখানে যে গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়ি অরিজিনাল পেপার সহ পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশে যে যেখান থেকে আসুন না কেন নির্দ্বিধায় নিতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নাই। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, ভাই আমি এখান থেকে দেখতেছি। তো আশা করি বুঝতে পারছেন, প্রত্যেকটা গাড়ি পুরো ডিটেলস দেখানো হলো আপনাদের, পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।